আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী দিন দিন আধুনিক হচ্ছে। ২০২৫ সালের মধ্যে নতুন কিছু শক্তিশালী অস্ত্র যুক্ত হতে চলেছে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কি কি নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হচ্ছে এবং এগুলো কিভাবে সামরিক শক্তিতে আরও উন্নত করবে। ট্যাঙ্ক সংযোজন। বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী ট্যাঙ্ক সংগ্রহের পরিকল্পনা করেছে। সম্ভাব্য ট্যাঙ্কগুলো হতে পারে BT-5 light tank, চীন থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। T-90S বা T-90SM tank Russia থেকে সংগ্রহের সম্ভাবনা রয়েছে। K2 black panther দক্ষিণ কোরিয়ার উন্নত ট্যাঙ্ক, তবে তা ব্যয়বহুল। উন্নত প্রযুক্তির শক্তিশালী কামান এবং উন্নত সুরক্ষা ব্যবস্থার জন্য এই ট্যাঙ্কগুলো বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা MLRS। Bangladesh সেনাবাহিনীতে নতুন মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MLRS সংগ্রহের পথে রয়েছে, যা দূরপাল্লার আক্রমণের জন্য ব্যবহার করা হয়। সম্ভাব্য সংগ্রহযোগ্য রকেট সিস্টেম A-100 MLRS চীন থেকে আসার সম্ভাবনা রয়েছে। WS-22 rocket launcher, যা ইতিমধ্যে বাংলাদেশ সংযোজন করেছে। এই অস্ত্রগুলো যুদ্ধের সময় শত্রুর ঘাঁটিতে দূর থেকে আঘাত হানতে সক্ষম এবং শত্রুকে ধূলিসাৎ করে দিতে পারে। নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংযোজনের পরিকল্পনা করেছে, যা শত্রুর বিমান, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। সম্ভাব্য কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা HQ-9B, চীনের তৈরি HQ-9B কেনার সম্ভাবনা সবচেয়ে বেশি। রাশিয়ার তৈরি S-400 বা S-300ও কেনা হতে পারে। স্কাই ড্রাগন 15 চীনের উন্নত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটিও আনার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে এই অস্ত্রগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সামরিক ড্রোন বা AUV, unmanned aerial vehicle. Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যে বিভিন্ন নজরদারি ড্রোন ব্যবহার করছে, তবে ২০০৫ সালের মধ্যে কমব্যাট ড্রোন সংগ্রহের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ ইতিমধ্যে বাইরাক্তার TB2 তুরস্ক থেকে সংগ্রহ করেছে। উইংলং চীন থেকে আনার সম্ভাবনা রয়েছে। উন্নত পদাতিক অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম। সেনাবাহিনীর সরঞ্জাম উন্নত করতে নতুন রাইফেল, স্নাইপার ও অন্যান্য যুদ্ধ সরঞ্জাম সংগ্রহের পরিকল্পনা রয়েছে। কেন এই অস্ত্রগুলো সংযোজন গুরুত্বপূর্ণ? বাংলাদেশের সামরিক শক্তির আরও উন্নত হবে, দেশের প্রতিরক্ষা আরও আধুনিক হবে, শত্রুর সম্ভাব্য হুমকি মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি পাবে, বাংলাদেশ আঞ্চলিক আরও শক্তিশালী সামরিক অবস্থানে পৌঁছাবে। বাংলাদেশের সেনাবাহিনী যে হারে আধুনিক অস্ত্র সংযোজন করছে, তাতে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হচ্ছে। এই নতুন অস্ত্রগুলো কৌশলগত দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্ট করে জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।